নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। দক্ষিণ পশ্চিম আরব সাগর এবং দক্ষিণ পূর্ব আরব সাগর অঞ্চলে ঘূর্ণাবর্তের জেরে গতকাল 7ই ডিসেম্বর রবিবার থেকে তামিলনাড়ুর বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে আজও এর প্রভাব পড়তে পারে একাধিক রাজ্যে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো আজ থেকে আগামী কয়েকদিন পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে শীত নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, অতি সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব। তার আগে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব আরব সাগর অঞ্চলে ঘূর্ণাবর্তের জেরে নিম্নগামী সঞ্চালন বিরাজ করছে। তার জেরে গতকাল 7ই ডিসেম্বর রবিবার থেকে তামিলনাড়ুর বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে বলে জানিয়েছে মৌসম ভবন। চেন্নাই আবহাওয়া দপ্তর জানিয়েছে, চেন্নাই, তিরুভুল্লা এবং কাঞ্চিপুরম সহ 29টি জেলায় সকাল 10টা পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল। তবে চেন্নাই, তিরুভাল্লুর, চেঙ্গালপাট্টু এবং কাঞ্চিপুরম, তিরুভান্নামালাই, ভিলুপুরম এবং কাল্লাকুর্চি জেলায় আগামী 3 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে পশ্চিমবাংলার আবহাওয়ার বিষয় নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের অবস্থা, দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তাই সকাল ও রাতের দিকে ঠান্ডা অনুভূত হলেও বেলা বাড়তে যথেষ্ট গরম অনুভূত হচ্ছে। তবে উত্তরবঙ্গে পারদ পতন কিন্তু অব্যাহত রয়েছে। যদিও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, দক্ষিণবঙ্গের আবহাওয়ার কি কোনো রকম পরিবর্তন ঘটবে না? আজ সোমবার অর্থাৎ সপ্তাহের প্রথম দিন, আজ রাজ্যের আবহাওয়া কেমন থাকবে সে নিয়ে বড়সড় আপডেট দিল আলিপুর আবহাওয়া অফিস। এখন গরম থাকলেও আলিপুর আবহাওয়া অফিসের ইঙ্গিত অনুযায়ী মকর সংক্রান্তির মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ফের একবার শহর কলকাতার তাপমাত্রা 14 ডিগ্রির ঘরে পৌঁছে যাবে বলে আশঙ্কা করা হয়েছে। হাওয়া অফিসের বিজ্ঞানীরা জানিয়েছেন, আগামী বুধবার অবধি রাজ্যের তাপমাত্রা এভাবেই ওঠানামা করবে, কিন্তু বৃহস্পতিবার থেকে আমূল বদলে যাবে আবহাওয়া। আর কোনো অভিযোগ থাকবে না ঠান্ডা নিয়ে কারোর। আজ 17 ডিগ্রি ছাড়িয়ে গেল কলকাতার তাপমাত্রা। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা ও ধোঁয়াশা থাকছে। এদিকে আকাশও মেঘমুক্ত থাকবে বলে জানানো হয়েছে। যদিও বৃহস্পতিবারের পর থেকে রাজ্যের তাপমাত্রা হু হু করে কমতে শুরু করবে। স্বাভাবিকের তুলনায় প্রায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে বাংলার। আসছি বাংলাদেশে। দেশের বেশিরভাগ অঞ্চলে রাতের তাপমাত্রা বেড়েছে।
আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা কমে শীত বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে আজ সোমবার 8ই জানুয়ারি সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 11.2 ডিগ্রি সেলসিয়াস ছিল মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। একদিন আগে 8.1 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। তেঁতুলিয়ায় আজকের সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রির বেশি বেড়ে দাঁড়িয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াসে। আজ সোমবার সকালে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.2 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ AKM Nazmul হক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে বিঘ্ন ঘটতে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানান তিনি। তবে আগামীকাল মঙ্গলবার ও বুধবার সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানান আবহাওয়াবিদ নাজমুল হক। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।